আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new another blog video. তো আজকের ভিডিওটা আমার ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, কেননা আজ আমি একটু বাজারে গিয়েছিলাম। আসলে আমাদের এখানে খুব কাছে একটা মার্কেট আছে, এক দেড় কিলো দূরে। তো সেখান থেকে আমি কয়েক গজ কাপড় নিয়ে এসেছিলাম। আসলে পুরো থানটাই নিতাম, কিন্তু পুরো থানটার দাম অনেক পড়ে গেছিলো, যার জন্য আমি থান না নিয়ে যতটুকু কাঁথার কাপড় লাগবে ঠিক ততটুকুই নিয়েছি। আর এরপর সুতো নিয়েছি, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু তার আগে আজকের ভিডিওটা আপলোড করছি, সেগুলো কালকে ইনশাল্লাহ করব। তো দেখুন, আমি এখানে সুন্দর করে হাঁসের মাংস রান্না করে নিচ্ছি। আসলে এটা কিন্তু আমাদের বাড়ির পোষা হাঁসের মাংস। তো আসলে বাসায় হাঁস পুষছি, যার কারণে একটু এখন থেকে হাঁস খাওয়া শুরু আর কি। তো হাঁসের মাংস প্রায় দেড় কেজির মতো ছিল, তো সেটাই এখন আজকে রান্না করব আর গরম গরম রুটি দিয়ে খাবো। তো দুপুরে কিন্তু বাজার থেকে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তারপরে বাচ্চা, আমি দুপুরের খাওয়া দাওয়া, গোসল, এরপর ভয়েস ওভার করে আর কি ভিডিও এডিট করতে করতে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে, আর যার কারণে আমার এই আজকের ভিডিওটা আপলোড করতেও অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটি দেখার শুরুতে আপনাদের মাঝে একটাই অনুরোধ করছি, প্লিজ আপনারা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কেননা আপনাদের একটা লাইক আমার পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আর আমি দেখছি যে আমার হাতের কাজ সবাই বেশ খুব সুন্দর রেসপন্স করছে, পছন্দ করছে। তো তার জন্য আমি এখন ব্লগ ভিডিও থেকে আস্তে আস্তে প্রায় দূরে সরে যাচ্ছি। আসলে আমার চ্যানেলের ক্যাটাগরি অনুসারে এখানে ব্লগ ভিডিওটাই ছাড়তে হবে, তা না হলে কিন্তু আমার চ্যানেলটা তার আর কি ক্যাটাগরিটা হারিয়ে ফেলবে। তো যাই হোক, এর জন্য আমি ভাবছিলাম যে এখন থেকে ভিডিওতে আমার দৈনন্দিন জীবনের কাজকর্মগুলোও একটু দেব, আর অল্প অল্প করে একটুখানি আমার হাতের কাজ রিলেটেড ভিডিওটাও আপলোড করব। তো এই তো দেখুন, এখানে রুটি, মাংস এগুলো রান্না হয়ে গেল, আর এখন আমি খেয়ে নিব দুপুরের খাওয়া আর কি। তো যাই হোক, ছেলেটার জন্য রান এই রান দুটো উঠিয়ে রেখেছি, ওকে খেতে দেব। মাইটি কলিজাটা আলাদা করে দিয়েছি, ও খাচ্ছে। আর এখানে একটু এক বাটি মাংস এবং রুটি নিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো অনেক দিন পর যেহেতু খাচ্ছিলাম, অনেক মজা করেই খাচ্ছিলাম, আমার বেশ ভালোই লাগছিল। আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন।
এবং আপনারা এই হাঁসের মাংস খান কি না সেটাও আপনাদের সরি আমাকে জানাতে পারেন। আমার কিন্তু ভীষণই ভালো লাগে হাঁসের মাংস খেতে। আসলে দেশি হাঁস মুরগি এগুলোই বেস্ট আমার কাছে, গরুর চেয়ে এই মাংসগুলোই আমি বেশি পছন্দ করি এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো ও কিন্তু গরুর মাংসটাও সুন্দর পছন্দ করে, আর আমি একটু গরুর মাংস কমই খাই, যেটা আর কি চলেই না বললে চলে, খুবই অল্প পরিমাণে খাই। তো যাই হোক, যে দেখছেন লাভের শেপ, এই শেপটা আসলে একটা কাটওয়ার্কের কাজ। তো এই কাটওয়ার্কটি আমি কিভাবে করেছি সেটা আজ আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আর যারা এই ধরনের কাটওয়ার্কের কাজ পছন্দ করেন তারাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি কাটওয়ার্কের একটি বিছানার চাদর সেলাই করেছি। আসলে চাদরটা এখন অনেক পুরনো হয়ে গেছে, চাইলে ওটা আপনাদের মাঝে শেয়ার করব। চাদরটা কিন্তু ভীষণই সুন্দর লাগে, আর নিজ হাতে করেছি যার জন্য আর একটু বেশি সুন্দর দেখায়। তো কাটওয়ার্ক জোড়াটা আমি কিভাবে দিচ্ছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন, আমি লাভ শেপে আগে দুটো টুকরা কাপড় কেটে নিয়েছি, আর টুকরো কাপড় দিয়ে কিন্তু এভাবে বেশ সুন্দর সুন্দর ডিজাইনের এখন থেকে ড্রেস, তারপর কুশন এবং বিছানার কভার, বালিশের কভার এগুলো আমি বানাবো। আপনাদের কোনো ডিজাইন পছন্দ হলে আমাকে ইনবক্স করবেন অথবা এখানে কমেন্ট করবেন, যে যে ডিজাইনটা চাইবেন আমি তাকে সেই ডিজাইন অনুসারে জিনিস বানিয়ে দেওয়ার চেষ্টা করব মাশাআল্লাহ। কারণ আমি এই কাজগুলো অনেকটাই সুন্দর পারি। আর আমার দুটো ছোট বোন আছে, তো ওরাও কিন্তু এই কাজে অনেক বেশি উৎসাহী। তো ওদের সাহায্য নিয়েই আমি ভাবছি এই কাজটা করব। তো আগামী দিনে আমি আরও কিছু কিছু জিনিস শুরু করব, আর সবই আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। আর এখন কিন্তু বর্তমানে হাতের কাজের খুবই কদর বেশি আমাদের বাংলাদেশে, তো যার কারণে আর কি এই হাতের কাজটায় আমি বেশি ফোকাস করছি। আর এই কাটওয়ার্কের কাজ আমার প্রথম থেকে ভীষণ ভালো লাগে। এখন বলতে পারেন এই ছোটো এতটুকু কাপড়ে এত কিছু আমি কেন করছি, তো এই ছোটো টুকরা কিন্তু আমি অনেক দামি একটা জিনিস বানাবো আর কি। এই কাপড়টা দিয়ে সুন্দর করে একটা ছোট্ট বালিশের কাভার বানাবো আমার পিচ্চি বাবুটার জন্য, কিংবা বড় ছেলেটার জন্যই, কেননা ওদের ছোট ছোট বালিশই দরকার হয়। তো ওদের এই বালিশটার জন্যই আমি এই বালিশের কাভারটি বানাবো। আর এটা এত সুন্দর করে জোড়া দেব যে জোড়া দেওয়ার পর আপনাদেরই এটা দেখতে ভালো লাগবে, দেখতে চাইবেন যে আপু এটা কি করে হয়েছে। তো কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, অনেক বাকি রয়েছে। কাল রাত বারোটা ভোরে এ কাজটি করেছিলাম।
আর আজকে তো এই তো বাজারে গিয়ে তারপর রান্নাবাড়া করে আর সময়ই পাই নাই এই হাতের কাজ করার। তো দেখি আজ রাতে যদি সময় পাই এইটা কমপ্লিট করে তারপরে ঘুমোতে যাব। তো দেখুন এরপর আঙ্গুল দিয়ে চেপে চেপে কিন্তু আমি লাভের শেপটা বেশ সুন্দর করে মানিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু সুন্দর করে বড় বড় বিছানার চাদর, বালিশের কাভার এগুলোও তৈরি করা যায়। তো আপনারা যারা জানেন হাতের কাজ তাদের কিন্তু এগুলো কোনো বিষয়ই না, আর যারা জানেন না তাদের কাছে এগুলো বেশ কষ্টদায়ক। তো দেখুন এখানে চাইলে আপনারা হিজাব পিন দিয়েও আটকে নিতে পারেন কিংবা আঠার সাহায্যে আটকে নিতে পারেন। তো আমি এখানে এখন গ্লু নেই, যার কারণে এই হিজাব সেফটি পিনটাই ব্যবহার করছি। বুরুশটা লাগিয়ে এখানে আমি এই তো তুরপাই সেলাই করে দিচ্ছি। এটাকে অনেকে হিম সেলাই বলে, তো আমরা আমাদের ভাষায় এটাকে তুরপাই করা বলি। গলাতে যেই হাতের কাজটি করা হয় সেটাই আর কি। তো যারা হিম সেলাই জানেন তারা হিম সেলাই দেবেন, যারা তুরপাই বলে চিনেন তারা তুরপাই সেলাইটি দিবেন। আর এখানে আমি বুরুশ লাগিয়েছি এই কারণেই, কেননা এর মাথাটা বারবার হাতে লেগে যায়, তখন খুব বেশি ব্যথা হয়। তো তার কারণে আমি এখানে এই বুরুশটা ব্যবহার করেছি যেন এর মাথাটা আটকানো থাকে আর কোনোভাবেই আমার হাতে না লেগে যায়। তো দেখুন আমি কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দিয়ে করছি, কেননা এই সেলাইটি আমরা মেয়েরা কম বেশি সবাই জানি। সবার ঘরে যেহেতু মেয়ে আছে, স্বামী নিজে আছি, তো এই কাজগুলো যারা জানেন তাদের কাছে খুব সহজ। আর যারা জানেনই না তাদের তারা প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তাহলে পরবর্তীতে এই হিম সেলাইটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কিভাবে কাপড়টা লাগিয়েছি আরও ভালো করে ডিটেলস বলে দেব, কেননা একদিনের এই ভিডিও, ছোট্ট ভিডিও দেখে আপনারা কিছু বুঝতে নাও পারেন, কেননা হাতের কাজ আপনার হাতের জাদু দিয়ে করতে হবে। তো আপনার হাতের কাজ যত সুন্দর হবে ততই কিন্তু কাজের ফিনিশিংটা ভালো আসবে। সম্পূর্ণই এটা আপনার হাতের মধ্যে করে নিতে হবে। আমার কিন্তু খুবই ভালো লাগে এ ধরনের কাজ। তো আপনাদের কার কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যারা এতক্ষণে কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার এখানে এই লাভের শেপটি লাগানো হয়ে গিয়েছে। তো এখন দুটো একসঙ্গে দেখুন পাশাপাশি বেশ মানিয়েছে। আমার তো ভীষণই ভালো লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই টুকরা কাপড়টুকু আমি কিন্তু নষ্ট করব না একেবারেই। এটা দিয়ে বললাম তো বাবুর একটা ছোট্ট বালিশের কাভার বানিয়ে নেব।
কেননা এত কষ্ট করে কাজটা করছি, এটা ফেলে দেওয়ার জন্য নিশ্চয়ই না। তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটিতে এখনও কোনো লাইক দেননি, কমেন্ট করেননি, তারা প্লিজ লাইক দেবেন এবং ছোট্ট একটা কমেন্ট করবেন যেন আমি আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।